বাসায় বসে যদি এরকম মজাদার একটা রেসিপি তৈরি করে নেওয়া যায় তাহলে চটপটি আর ফুচকা খেতে বাইরে যেতে হবে না। চমৎকার একটি রেসিপি, বিশ্বাস করেন আপনারা যে কতটা মজার হয়েছিল। ছটপট তৈরি করে নেওয়া যায়। কিভাবে তৈরি করবেন পুরোটা রেসিপি জুড়ে থাকলেই কিন্তু দেখতে পাবেন। তো চলুন ভিউয়ার্স, কিভাবে তৈরি করছি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব 1 কাপ পরিমাণ মুসুরির ডাল। আপনারা চাইলে যে কোনো ধরনের ডাল দিয়ে রেসিপিটি করতে পারবেন, তবে মুসুরির ডাল দিয়ে আমার কাছে ভালো লাগে। ভালোভাবে ডালগুলোকে ধুয়ে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এখন চলুন একটা স্পেশাল মশলা তৈরি করছি। মশলা তৈরির জন্য লাগছে 1 চা চামচ জিরা, 1 চা চামচ ধনিয়া, হাফ চা চামচ কালো গোলমরিচ আর লাগছে দারুচিনি। এরপর মশলাটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। তো মশলাটা কিন্তু আমার গুঁড়ো করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে এরকম একটু দানা দানা থাকবে, এভাবে করে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে কিন্তু মশলাটা পাটায়ও গুঁড়ো করে নিতে পারেন। তো যে ডালগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম সে ডালগুলো কিন্তু সুন্দরভাবে ভেজানো হয়ে গেছে। এখান থেকে আমি কিছুটা পরিমাণ ডাল উঠিয়ে রেখে দিচ্ছি। বাকি যে ডালটুকুন আছে সেটুকুন আমি এখন সুন্দরভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে এই কাজটাও কিন্তু পাটায় বেটে নিতে পারেন। তো ডালটা কিন্তু আমার ব্লেন্ড করা হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি, পানি ছাড়াই কিন্তু এরকম সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন যে আস্ত ডালগুলো রেখেছিলাম আলাদা করে সেগুলো দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ লবণ, আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো চালের গুঁড়া। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এরপর আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, হাফ চা চামচের মতো দিয়ে দিলাম হলুদ, হাফ চা চামচ দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া। আর যে মশলাটা রেডি করে রেখেছিলাম 1 চা চামচের মতো দিয়ে দিচ্ছি সেই মশলা, হাফ চা চামচ দিয়ে দিয়েছি কালো জিরা। ভালোভাবে সব কিছু এখন মাখিয়ে নেব, হাত দিয়ে সুন্দরভাবে আর কি মাখিয়ে নিতে হবে। তো ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি দেখতেই পাচ্ছেন আপনারা একটু গোল গোল করে এগুলোকে একদম তেলে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন চুলায় কিন্তু আমি আগে থেকে ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছিলাম। তো একটু গোল গোল করেই আর কি এগুলোকে ভেজে নিতে হবে। আর সবগুলো যখন একসাথে দেয়া হয়ে যাবে চুলোর জালটাকে একদম হাই হিটে রেখে ভেজে নিতে হবে। কোনো অবস্থাতেই একেবারে ভেজে ফেলা যাবে না। এটাকে চেষ্টা করবেন চুলোর জালটাকে একদম হাই হিটে রেখে এপিট ওপিট একটু হালকা কালার যখন হয়ে আসবে তখনই কিন্তু উল্টে পাল্টে ভেজে নামিয়ে ফেলবো। ধরেন 5 মিনিটের মতো ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এরকম যখন একটা কালার আসবে তখনই আমি উঠিয়ে ফেলবো। তো সবগুলো ওঠানো হয়ে গেছে, হাত দিয়ে ধরা যায়, একটু গরম গরম থাকবে, এই অবস্থায় কাজটা করে নিতে হবে। এরকম একটা গ্লাস নিয়ে গ্লাসের নিচের অংশ দিয়ে আমি এরকম প্রেস করে দেব, তাহলে কিন্তু এই পেঁয়াজগুলি একদম চ্যাপটা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন একই রকম প্রসেস করে আমি সবগুলোই করে নেব। তো আপনাদেরকে আমি আরও একটা করে দেখাচ্ছি।
তো একই রকম প্রসেস করে আমি এই যে দেখতেই পাচ্ছেন সবগুলো করে নিয়েছি। এখন হচ্ছে যে তেলের মধ্যে ভেজেছিলাম সেই একই তেলের মধ্যে আমি আবারও ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন আমি একটা টক তৈরি করছি, এর জন্য আমি তেঁতুলের মার নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু এরকম প্যাকেট চাটনিগুলো ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, তারপরে চিলি ফ্লেক্স দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি আমি যে মশলাটা রেডি করেছি সেই মশলা, হাফ চা চামচ আমি দিয়েছি চিনি, তারপর কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে সব কিছু একসাথে মিক্সড করে নেব। এরপর আপনারা জাস্ট একটু টেস্ট করে দেখবেন লবণ, চিনি বা সব কিছু ঠিক আছে কিনা। তো এই যে দেখতেই পাচ্ছেন সবগুলো পেঁয়াজও কিন্তু আমি একদম কুরকুরে করে ভেজে নিয়েছি, সার্ভিং ডিশে সার্ভ করে দিয়েছি। চমৎকার হয় বিকেলবেলা কিন্তু এরকম একটা নাস্তা আপনারা বাসায় তৈরি করে ফেলতে পারেন, খুবই ভালো লাগে খেতে, এমনিতেই ভালো লাগে খেতে। আবার আপনারা চাইলে কিন্তু আমার মতো এভাবে করেও পরিবেশন করতে পারেন। এটা কতটা ক্রিস্পি হয়েছে সেটা আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এখন আমি যেভাবে করে পরিবেশন করব সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমি ছোট্ট একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আর এখানে দিয়ে দিচ্ছি যে টকটাকে আমি রেডি করে রেখেছিলাম আগে থেকে, সেই টক দিয়ে দেব। তারপর এর মধ্যে আরও একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, একটু মশলা দিয়ে দিচ্ছি যে স্পেশাল মশলাটা রেডি করেছিলাম, সেই সাথে একটু পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা এখানে সব কিছু ব্যবহার করতে পারবেন। আর এভাবে করে খেতেও কিন্তু অসম্ভব রকম মজার হয়। তো কেমন লেগেছে আপনারা চাইলে কিন্তু ঝটপট ঘরে বসেই কিন্তু চটপটি ফুচকার স্বাদটা গ্রহণ করতে পারবেন আমার মতো রেসিপিটি তৈরি করে। আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে ছোট্ট একটি লাইক দিবেন, আর সহজভাবে সহজ রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।